ময়মনসিংহের গৌরীপুরে বিএনপির প্রার্থী ইকবাল হোসাইন ও মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা আহমেদ তায়েবুর রহমান হিরণের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় তানজিল আহমেদ আবিদ নামে এক ছাত্রদল নেতার মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, মনোনয়ন পাওয়ার পর মোটর শোভাযাত্রা নিয়ে এলাকায় যান ইকবাল হোসাইন। এ সময় গৌরীপুর কলেজ মাঠে সমাবেশ ডাকেন তারা। আর গৌরীপুর মধ্যবাজারে সমাবেশ ডাকে উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তায়েবুর রহমানের সমর্থকেরা। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে আহত হন অন্তত 10 জন। ঘটনাস্থল থেকে ছাত্রদল নেতা তানজিল আহমেদ আবিদকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তবে তার শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি বলে জানানো হয়।
মহিলাদের মিছিল না নিয়ে সে আসছে, এমনি মিছিল আসছে, আসে ঢিল মারছে, ইট পাটকেল মারছে, রেল লাইনের পাথর মারছে আমাদের লোকজন, আমাদের দিকে। আমরা কিন্তু পাটবাজারের মোড়ে ছিলাম, অন্যদিকে যাই নাই, ওদের জায়গায় আমরা যাই নাই। ওখান থেকে ঢিল আইছে, ওই ঢিল খেতে খেতে একসময় এরা ধাওয়া করছে। ধাওয়া করার পরে তারা ভেগে গেছে। আমি যখন ঢুকি ওই সময় তারা আবার আসছে। একটা ছেলে মারা গেছে, দুইটা ছেলে খুব সিরিয়াসলি আহত। তো এইখানে সংখ্যা থাকবে না।
এদিকে কুমিল্লা ৯ আসনের সাবেক এমপি আনোয়ারুল আজিমের কন্যা সামিরা আজিম দোলা পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী লাকসাম উপজেলার কান্দিরপাড় ইউনিয়নের ছনগাঁও এলাকায় যান গণসংযোগ করতে। এ সময় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলার অভিযোগ ওঠে একই আসনের বিএনপির মনোনীত প্রার্থী আবুল কালামের সমর্থকদের ওপর। দুপক্ষের মধ্যে কয়েক দফায় ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা। এতে সামিরা আজিম দৌলা, বিএনপি নেতা আব্দুর রহমান বাদল সহ অন্তত 15 জন আহত হন। আহতদের প্রথমে লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে গুরুতর আহত সামিরা আজিম দোলাকে নেওয়া হয় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে।
মারমার করে কয়েকটা পোলাপাইন আসলো, মানে সামনে আছে 8-10টা পোলাপাইন, পিছনে আছে ধরেন মিনিমাম 20-30টা বা 50টার কাছাকাছি। এদের কারো হাত খালি নেই, সবার হাতের মধ্যেই মোটামুটি লাঠি সোটা দেশি অস্ত্র।
সে সামিরা আজিম দোলাকে রক্তাক্ত করে নাই, আমাদের লাকসাম মনোহরগঞ্জ মানুষের রক্ত দিয়ে তারা খেলছে।
তারা অতর্কিতভাবে আওয়ামী লীগদেরকে নিয়ে হামলা করেছে আমাদের নেত্রীর। আপনারা জানেন, একদম ওপেন ভিডিও ফুটেজ আছে, কারা করেছে, কার উপর করেছে, এটা সবাই জানে। এখানে কারো মিথ্যে কোনো বক্তব্যের কোনো কাজ নাই।
উনি আমাদের মনোহরগঞ্জের সবচেয়ে, এই লাকসাম মানুষের সবচেয়ে জনপ্রিয় নেতা কর্নেল আজিমের যোগ্য উত্তরসূরি। দ্বিতীয় হচ্ছে উনি একজন মহিলা। এটাতে কারা আক্রমণ করেছে, কেন করেছে, আমরা যতটুকু জানার চেষ্টা করেছি, অনেকটা জানতে পেরেছি, অনেক চেষ্টা করছি।
পাশাপাশি অবশ্যই আমরা এটার সঠিক তদন্তের মাধ্যমে সাংগঠনিক ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
অন্যদিকে গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি নাহিদুজ্জামান নিশাতকে বহিষ্কার করা নিয়ে গত কয়েকদিন ধরে জেলায় উত্তেজনা বিরাজ করছে। শনিবার নিশাতের সমর্থকেরা মোটরসাইকেল শোভাযাত্রা বের করেন। শোভাযাত্রাটি সাঘাটা উপজেলার ডাকবাংলো এলাকায় পৌঁছলে গাইবান্ধা ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ফারুক আলমের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা ও পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে তার রূপ নেয় সংঘর্ষে। এতে অন্তত ১৫ জন আহত হন। এর পরিপ্রেক্ষিতে বিএনপির দুই পক্ষের মধ্যে বিরোধ ও উত্তেজনা দেখা দেয় সাঘাটায় মধ্যরাত পর্যন্ত ১৪৪ ধারা জারি করে প্রশাসন। শামীমা রহমান শাম্মী, এখন।